নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি ম্যাগি দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা পাত্রে কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন জলটা একটু ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি এই ম্যাগি নিয়ে নিয়েছি 4 প্যাকেট। তো ম্যাগি এইখানে আপনারা যে কোনো নুডলস নিতে পারেন। তো এখানে আমি 4 প্যাকেট ম্যাগিটা ভালো করে সিদ্ধ করে নেব। তো ম্যাগি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ম্যাগিটা জল ঝরিয়ে নামিয়ে নেব। তো ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি, আর ছোট একটা গাজর কুচি, আর ছোট একটা টমেটো কুচি, আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে আমি এই চামচ মেপে 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে চালের গুঁড়িও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে আমি 4 প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে প্রথমে আমি এখানে ডিমটা ভেঙে নিচ্ছি।
ব্যাগে মাছ দিলাম কনে সেই বাচ্চা।
ডিমটার হলুদ অংশ আমি আলাদা করে নেব আর সাদা অংশটা আলাদা করে নেব। তো এইভাবে আমি ডিমের হলুদ অংশটা একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি।
জলের বোতলটা কি করতে বলি? জলের বোতল দিলাম ভর্তি গোবা।
তো এইভাবে আমি হলুদ অংশটা একটা বাটিতে সরিয়ে রেখেছি। তো আবারও একটা ডিমের হলুদ অংশটা বের করে নিচ্ছি। এইভাবে আমি 4টে ডিম ভেঙে হলুদ অংশ বের করে নেব। তো এবার বাটিতে, যে বাটিতে আমি ম্যাগি আর সবজিগুলো নিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে এবার সাদা ডিমের অংশটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ম্যাগির সঙ্গে।
ম্যাগি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ম্যাগি ট্রাই করে দেখবেন, খেতে দারুণ হয়। তো এইভাবে ম্যাগি তৈরি করলে বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। তো ম্যাগিটা ভালো করে মিশিয়ে নিয়েছি ম্যাগির সঙ্গে সব সবজিগুলো। এবার আমি ম্যাগিটা সরিয়ে রাখছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লো করে রাখতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি কিছুটা ম্যাগি এইভাবে নিয়ে মাঝ বরাবর একটু ফাঁকা করে নিচ্ছি। তো এইভাবে আমি একইভাবে তিনটে ম্যাগির এরকম গোল গোল করে তিনটে করে নিয়েছি। তো এইভাবে আমি হলুদ অংশটা মাঝে যে ফাঁকাটা করেছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ওয়েট করব। তো 1 মিনিট পর, 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এবার ম্যাগিটা একটু উল্টে নেব। এবার এইভাবে উল্টে নিয়েছি। তো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো একটা প্লেটে আমি বাদবাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আশা করছি এই ম্যাগি রেসিপিটা প্রতিদিনের মতো আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। আর তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছে। তো আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।